যারা ছোট বাচ্চাকে পুতুল কিনে দেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর খুবই সতর্কমূলক একটা ভিডিও। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমার মেয়ে পুতুল খুব পছন্দ করে, সে প্রায় সময় পুতুল নিয়ে ঘুমায়, পুতুল নিয়ে খেলে। আর মাঝে মাঝে ঘুম থেকে উঠে বলতো, মা পুতুলটা না আমার সাথে কথা বলে, ডলটা আমার সাথে হাসে, ডলটা আমার সাথে খেলা করে। কিন্তু আমি তার কথায় পাত্তাই দিতাম না। ভাবতাম সারাদিন কম্পিউটারে হাবিজাবি দেখে, পুতুলের সাথে খেলা করে, সেগুলোই হয়তো স্বপ্নে দেখে। এর জন্য আমি কখনো ওর কথাগুলোকে সিরিয়াসভাবে নিইনি। ভাবতাম যে ছোট মানুষ, আর ছোট মানুষের মন মানসিকতা হয়তো এরকমই, সে ঘুমিয়ে ঘুমিয়ে হয়তো তার পুতুলকে স্বপ্নে দেখে। কিন্তু গত কয়েকদিন ধরে আমার মেয়েটা নানু বাড়িতে গিয়েছে বেড়াতে, আমি বাসায় একা, সবকিছুই ঠিকঠাক চলছিল। গত পরশু রাতে আমি শুয়ে শুয়ে মোবাইল স্ক্রলিং করছিলাম। হঠাৎ করেই কেমন জানি আলমারিটা শব্দ হলো, মনে হচ্ছিল যে আলমারিটা কে যেন খুলছে। তারপর আলমারির দিকে চোখ যেতেই দেখি আলমারির পাল্লাটা খুলে আছে। তারপর আমি ভাবি হয়তো এমনিতেই খুলে গিয়েছে, মাঝে মধ্যে বাতাসেও খুলে যেতে পারে, হয়তো লাগানো ছিল না। আমি আবার খুব বেশি একটা গুরুত্ব না দিয়ে মোবাইল আবার স্ক্রলিং করছিলাম। কিন্তু একটু পরেই যখন আলমারিটা আবার শব্দ হয়, তখন হঠাৎ করে আলমারির দিকে চোখটা যায়, আর চোখ পড়ে আমার মেয়ে রেখে যাওয়া সেই পুতুলের দিকে। আর তখনই দেখতে পাই পুতুলের চোখ দুটো জল জল করে জ্বলছে। আমি অনেকটাই ভুল মনে করে নিজের চোখটা মুছে আবারও তাকাচ্ছিলাম। তখন দেখছিলাম না, পুতুলটার চোখ ঠিকই ঝলঝল করে জ্বলছে, আর পুতুলের মুখটা কেমন জানি বড় হয়ে আসছে, মানে হা করে আসছে। আমি বারবার চোখটাকে মুছতে থাকি, আবার তাকাতে থাকি, কিন্তু না, দেখে আস্তে আস্তে পুতুলটা আমার দিকে আসছে আর বিড়বিড় করে কিছু একটা বলছে। আর তখন আমার এত পরিমাণ ভয় করছিল, বাসায় কেউ ছিল না, আমি একদম একা বাসায় ছিলাম, আর ভয়ে আমি একদম ভিমরি খেয়ে যাচ্ছিলাম। তার মধ্যে আমি হঠাৎ করে জোরে জোরে বলে উঠলাম, কে কে ওখানে, কি চাও তুমি? এসব বলা শুরু করলাম। পুতুলটা আস্তে আস্তে মানুষের মতো হাত পা নাড়তে শুরু করলো আর নিজে নিজে একা একা হাঁটা শুরু করলো। এসব দেখার পর তো আমি দুই চোখ হচ্ছে হাত দিয়ে বন্ধ করে রাখছিলাম আর মনে মনে অনেক দোয়া পড়ছিলাম। আর আমার মেয়েটার কথা বারবার মনে হচ্ছিল যে আমার মেয়েটার সাথে হয়তো এরকমটাই হয়েছে। আমি আসলে তার কথায় পাত্তা দিইনি, আমি ভাবছি যে সে হয়তো ছোট মানুষ, কম্পিউটারে এটা সেটা দেখে, এর জন্যই হয়তো এসব আমাকে বলে, রাতে স্বপ্নে দেখি। কিন্তু তার সাথে যে এরকম ঘটনা ঘটেছে এটা আসলে আমি নিজে না ফিল করলে বুঝতেই পারতাম না। এদিক দিয়ে আমি এত পরিমাণ ভয় পাচ্ছিলাম যে কাউকে কিছু বলবো বা বাসায় তো কেউই ছিল না, আমি কাকেই বা কি বলবো। নিজেই চিৎকার করে একবার বলছিলাম যে কে কি চাও। এরপর দেখি পুতুলটা উঠে আমার দিকে হাঁটা শুরু করেছে। এসব দেখার পরে আমি তো দুই চোখ এমনভাবে হাত দিয়ে চেপে ধরেছিলাম, কিছুতেই চোখ ছাড়ছিলাম না। তারপর মনে হচ্ছিল কেউ একজন আমার সামনে দাঁড়িয়ে আছে। ভয়ে ভয়ে চোখ দুটো খুলছিলাম, আবার ভয়ও লাগছিল। তারপর ভয়ে ভয়ে চোখ দুটো খুলে দেখি আত্মা হিম করা ঠান্ডা দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে আছে। এভাবে কতক্ষণ সময় কাটলো। তারপরে পুতুল তার দুইটি হাত গোল করে কবজিটা গুটিয়ে আমার মুখের কাছে এসে শান্ত গলায় বলল, শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা কখনো দেশ ছেড়ে যাবে না। শেখ হাসিনা পালায় না।
ভিডিওটা এতক্ষণ যারা ধৈর্য ধরে এই পর্যন্ত দেখেছেন তারা অনেকেই এখন আমাকে গালি দিতে চাবেন, মারতেও চাবেন, ভাই যাই তাই করেন করেন সমস্যা নাই। কিন্তু আসলে পাগলিটা যে দেশ ছেড়ে পালিয়েছে তার আজকে 1.5 মাস হলো, তাই খুব মিস করছিলাম।